হ্যালো বন্ধুরা, IT স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাবো কিভাবে আপনারা ফেসবুকের ভিডিও, রিলস ভিডিও সহ যে কারো স্টোরিতে আপলোড করা ছবি, ভিডিও, অনেক সময় দেখেন না স্টোরিতে একজন একটা ছবি পোস্ট করেছে অথবা স্টোরিতে একটা ভিডিও পোস্ট করেছে, কিন্তু স্টোরিতে দেওয়া এই ছবি অ্যান্ড ভিডিওগুলো কিন্তু কোনোভাবেই ডাউনলোড করা যায় না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো কিভাবে স্টোরির ভিডিও, ছবি এবং ফেসবুকের রিলস ভিডিও অ্যান্ড আদার্স ভিডিওগুলো
এবং ইনস্টাগ্রামের পোস্টের ছবি এবং ভিডিওগুলো
এইচডি কোয়ালিটিতে আপনার মোবাইল ফোন থেকে অথবা কম্পিউটার থেকে ডাউনলোড করবেন। তো চলুন দেখে আসি কিভাবে এটি করতে হয়।
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এবার আমি যেটি করব আপনারাও সেটি ফলো করেন। গুগল ক্রোমে চলে যাবেন এবং এখানে গিয়ে লিখবেন fdownloader.net এবং fdownloader.net লেখার পরে এই লিঙ্কে প্রবেশ করবেন। আমি আমার ভিডিওর ডিসক্রিপশনে এই লিঙ্কটি দিয়ে দিব, যেখান থেকে কিন্তু আপনারা ক্লিক করে ডিরেক্ট এই সাইটে প্রবেশ করতে পারেন। তো এই সাইটে আসার পরপর অনেকের উপরে কিন্তু ইনস্টল দেওয়ার নোটিফিকেশন আসবে। যদি আপনারা উপর থেকে ইনস্টল দিতে চান দিতে পারেন, অথবা যাদের আসবে না তারা ডান পাশের যে 3 ডট চিহ্নটি দেখতে পাচ্ছেন, যেখানে আমি টাচ করে ধরলাম, দেন এখান থেকে বিভিন্ন মেনু কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এখান থেকে কিন্তু আপনারা যে ইনস্টল অ্যাপ অপশনটি আছে ডেস্কটপ সাইটের উপরে, এই ইনস্টল অ্যাপ যেটাতে আমি চাপ দিয়ে ধরে রেখেছি, এখানে ক্লিক করে আপনারা অ্যাপটা ইনস্টল করে নিতে পারবেন। তো এটা ইনস্টল হয়ে গেলে আপনাদের উপরে নোটিফিকেশন শো করবে এবং আপনাদের ফোনের স্ক্রিনের উপরে এই অ্যাপের ছোট্ট একটি আইকন কিন্তু চলে যাবে। আর আপনারা যারা কম্পিউটার থেকে এটি করবেন তারা ডিরেক্ট এই লিঙ্কে ঢুকে এই সুবিধাটি পাবেন। তো আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে আসার পরে দেখতে পাচ্ছেন যে একটি আইকন কিন্তু আমাদের ফোনের স্ক্রিনের উপরে চলে এসেছে, যেটিতে আমরা ক্লিক করে প্রবেশ করব। তো আমরা প্রবেশ করলাম এই অ্যাপটিতে। এবার আপনারা ফেসবুক থেকে যে কোনো ভিডিও, রিলস অথবা স্টোরির লিঙ্ক এখানে পেস্ট করার পরে ডাউনলোড করলেই কিন্তু সেটি ডাউনলোড করতে পারবেন। এবং অনেকেই স্টোরিতে কিন্তু ছবি দিয়ে থাকে, ফটো, যে ফটোটিও কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন এই অ্যাপ থেকে। তো আমরা চলে আসলাম ফেসবুকে। এখান থেকে দেখেন পার্সা ইভানা একটি পোস্ট শেয়ার করেছে তার স্টোরিতে। তো একদম নিচের ডাইনে যে শেয়ার চিহ্নটি দেখছেন আমি মার্ক করে দিয়েছি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কপি লিঙ্ক যে অপশনটি আছে এই লিঙ্কটি আপনারা কপি করে নেবেন। আর যারা ডেস্কটপ থেকে এটি করবেন আপনারা এভাবে লিঙ্ক কপি করতে পারেন, অথবা উপরের অ্যাড্রেস বার থেকে কিন্তু আপনারা লিঙ্কটি কপি করে নিতে পারেন। তো এখানে কিন্তু পেস্টের যে আইকনটি ছিল ওখানে ক্লিক করে দেওয়ার পরে আমাকে অ্যালাউ করতে বলছে, অ্যালাউ করে দিলাম। এরপরে যে কোনো সময় যদি আমি পেস্ট করতে চাই ডাইরেক্ট এই পেস্টের চিহ্নতে ক্লিক করলে এটা পেস্ট হয়ে যাবে। তো এখানে কিন্তু আমাদের কয়েক সেকেন্ড জাস্ট ওয়েটিং করাবে, যে ডেটাটা আছে সেটা কালেক্ট করছে এবং ফাইনালি কিন্তু এখানে ডাউনলোডের জন্য আমাদের বিভিন্ন অপশন দিয়েছে। এখান থেকে কোয়ালিটি দিয়েছে HD, 360p এবং 1080p। তো এখান থেকে আপনারা যদি 720p বা যেটা HD আছে 720 সেটাতে ডাউনলোড করে দিলে কিন্তু এখানে ডাউনলোডটা শুরু হয়ে গিয়েছে উপরে দেখতে পাচ্ছেন। এবং এখান থেকে যদি আমরা ওপেন করি তাইলে দেখতে পাবো যে কি রকম হইলো। এটা কিন্তু আপনাদের ফোনে সেভ হয়ে গিয়েছে। আপনারা যদি এইচডিতে ডাউনলোড করতে চান তাইলে যে 1080p আছে এটার পাশে যে রেন্ডার অপশনটি আছে এখানে ক্লিক দিবেন। এটাতে করে একটুখানি আপনাদের টাইম নেবে এবং ভিডিও এবং অডিও আলাদা আলাদা পার্ট পার্ট থাকে, সেটা কিন্তু একসাথে জয়েন করে তারপরে আপনাদের সামনে ডাউনলোড লিঙ্ক দিয়ে দেয়। তো আমি আপনাদের এখন দেখাবো যে মাল্টিপল অর্থাৎ প্রচুর পরিমাণে যারা স্টোরি দেয়, ধরেন 10টা স্টোরি দিয়েছে, তাদের ভিডিওগুলো আসলে বা তাদের ফটোগুলো আসলে কিভাবে ডাউনলোড হবে। এই অ্যাক্টরসটি দেখেন দুইটা স্টোরি দিয়েছে। তো আমি এখান থেকে তার লিঙ্কটি কপি করে নিচ্ছি। দেন কপি করে নেয়ার পরে আমি আবার চলে যাচ্ছি এই অ্যাপসটির মধ্যে, পেস্ট করে দিলাম এবং ডাউনলোডে চাপ দিয়ে দিলাম। তো এখন দেখেন এই কিন্তু স্টোরি দিয়েছে দুইটি। তো এখানে কিন্তু শো করবে 1 এবং 2। যদি আমি 1টা সিলেক্ট করি তাহলে কিন্তু ফার্স্টে যে 1 নাম্বার স্টোরি সেটা কিন্তু আমি ডাউনলোড করতে পারবো। এখানে দেখেন 1 নম্বর স্টোরিতে এখন আছে। এরপর আমি যখন 2টা সিলেক্ট করে দিব তখন কিন্তু এর যে 2 নাম্বার স্টোরিটা, সেই 2 নাম্বার স্টোরিটা কিন্তু আমি এখান থেকে ডাউনলোড করতে পারবো। অনেক সময় হবে কি, আপনারা যখন ডাউনলোড করতে যাবেন তখন কিন্তু এখানে অ্যাড শো করতে পারে। এইভাবে আপনারা জাস্ট ব্যাকে চাপ দিয়ে দিবেন, ব্যাকে চাপ দিলে এই পেজে চলে আসবেন। এবার ক্লোজ করে আবার যখন ডাউনলোডে চাপ দিবেন তখন কিন্তু ডাউনলোডটা শুরু হয়ে যাবে, আপনাদের অ্যাড দেখা লাগবে না, আপনাদের প্যারাও হবে না। তো এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এটা দিয়ে যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারবেন। দেখেন এখানে জনকণ্ঠের যে পোস্টটি দিয়েছে এটার লিঙ্কটা আমি কপি করে নিয়ে গেলাম, ঠিক আছে। এখান থেকে জাস্ট 3 ডটে ক্লিক করে আপনার লিঙ্কটা কপি করে নেবেন। এটাতে ঢুকে আমি লিঙ্কটা কিন্তু এখানে পেস্ট করে দিলাম। জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। এখানে কিন্তু দেখেন আমার ভিডিওটি চলে এসেছে। আমি এখন ডাউনলোড করতে পারি যে কোনো কোয়ালিটি। সেমভাবে কিন্তু আপনারা যে কোনো রিলস ভিডিও ডাইনের নিচে যে 3 ডটটি আছে এখানে ক্লিক করে লিঙ্কটি কপি করে ওখানে পেস্ট করেও কিন্তু ডাউনলোড করতে পারবেন। সেমভাবে যখন আপনারা ইনস্টাগ্রামে প্রবেশ করবেন, ইনস্টাগ্রামের যে কোনো ভিডিও বা যে কোনো ছবি যদি আপনারা ডাউনলোড করতে চান, সেক্ষেত্রে আপনারা ভিডিও বা যে ছবি বা পোস্ট সেটার উপরে ডাইনে যে 3 ডট আছে সেখানে ক্লিক করে দিবেন, কপি লিঙ্ক করে নেবেন এবং চলে যাবেন এফ ডাউনলোডার এই অ্যাপটিতে এবং সেখানে গিয়ে আপনারা লিঙ্কটি প্রবেশ করিয়ে ডাউনলোডে চাপ দিয়ে দিবেন। তারপরে দেখেন কি হয়, আমি এখানে কিন্তু লিঙ্কটি প্রবেশ করালাম এবং এখন দেখেন ইনস্টাগ্রামের ভিডিও ডাউনলোড হলো না এবং নিচে ইনস্টাগ্রাম ডাউনলোডের অপশনটি দিয়ে দিয়েছে, যেটি আমি মার্ক করে দেখাচ্ছি। এখানে কিন্তু আপনারা চাপ দিতে পারবেন। এখানে চাপ দিয়ে ডিরেক্ট আপনারা ইনস্টাগ্রামের যে ডাউনলোডের লিঙ্কটি সেখানে কিন্তু আপনারা চলে যেতে পারবেন। এখান থেকে কিন্তু আপনারা জাস্ট চলে গেলেন, আর লিঙ্কটি যেহেতু ওখানে পেস্ট করেছিলাম সেহেতু ওখান থেকেই লিঙ্কটি কিন্তু নিয়ে নিয়েছে এবং এখান থেকে আপনারা থাম্বনেল প্লাস ভিডিও কিন্তু যে কোনোটি আপনারা ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। দেখেন আমি কিন্তু এখানে ক্লিক দিয়ে ফটোটি ডাউনলোড করে নিয়েছি, এবার চাপ দিয়ে ভিডিওটি আমি এখান থেকে ডাউনলোড করে নিলাম। এবং আমি যদি আপনাদেরকে ইনস্টাগ্রাম থেকে আরেকটি পোস্ট ডাউনলোড করে দেখানো ট্রাই করি, এখানে যে ফটোটি দেখতে পাচ্ছেন এর ডাইনে যে 3 ডটটি আছে এখানে ক্লিক করে কপি লিঙ্কে ক্লিক করার পরে আমি আবার এই যে অ্যাপটি আছে আমার যে ফোনের স্ক্রিন থেকে এখানে চলে এসে পেস্ট করে দিলাম। দেন আবার নিচে শো করছে কিন্তু ইনস্টাগ্রাম ডাউনলোডার, উপরে কিন্তু লিঙ্কটি দেওয়াই আছে এবং নিচে যখন ইনস্টাগ্রাম ডাউনলোডারে ক্লিক করব এবং উপরের ওই লিঙ্ক থেকে আমার ইনস্টাগ্রাম ডাউনলোডারে চলে আসবে এবং আমার যে ফটোটি আমি ডাউনলোড করতে চাচ্ছি সেটি কিন্তু ডাউনলোডের অপশনটি চলে আসবে। জাস্ট এখানে ফটোটি শো করছে এবং আমি যেটি অলরেডি ডাউনলোড দিয়ে দিয়েছি এবং এগুলো কিন্তু সমস্ত আমার ফোনের মেমোরিতে সেভ হয়ে থাকবে এবং গ্যালারিতে চলে যাবে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখলেন কিভাবে ফেসবুকের স্টোরি, রিলস, ভিডিও প্লাস ইনস্টাগ্রামের পোস্ট, ভিডিও, ফেসবুক স্টোরির পোস্টগুলো ডাউনলোড করতে পারবেন ইজিলি। তো IT স্কুলে আমি আরও দারুণ দারুণ বিষয় নিয়ে আপনাদের সামনে ভিডিও তৈরি করব নেক্সটে। তো সেই ভিডিওগুলো পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর কোনো বিষয় যদি আপনাদের বুঝতে কষ্ট হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন।
ফাইনালি কিন্তু আপনারা বিষয়টি শিখে গেলেন। তো যারা এখনো ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করেননি অবশ্যই ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই লাইক করে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো এই ভিডিওটি।